হাই রে মরার খাজানি রে, হাই হাই রে খাজানি রে, ও খাজানি বাবা খাজানি রে। কি বালের ভাগুন মাগুন লতা মতা খায়া পেটের কি খাজানি হইছে আল্লাহ জানে, কি খাজানি হইছে আল্লাহ রে, খাজানি রে
রে মরা রে, উ খাজানি করোনা টিকা দেওয়ার পাতেন কি মাঙ্গের যে খাজানি শুরু হইলো রে, বালের খাজানি। আহ খাজানি মনে হচ্ছে খাজাই। উহ খাজানি রে খাজানি, আহা রে খাজানি রে, খাজাইলে মনে হয় আমেরিকা তাতে খাজানি শেষ হইলে মনে হয় সৌদি আরবের মরুভূমি গেছি।
রে মরার খাজানি রে, ঘাস কাটার বইও শান্তি নাই, হইয়াও শান্তি নাই, খালি খাত জানি আর খাত জানি,
আঙ্গুলের চিপায় চিপায় সারা শরীরে খালজানি, চুলকানি, বিচি পাসরা, গোটাগাটে ঘা পাসরায় ভরে গেছে।
হইতে গেলেও শান্তি নাই, খাত জানি খালি খাত জানি।
একটা পাগলা molom আপনি ব্যবহার করুন। molom বিশ টাকা, বিশ টাকা।
রে খাত জানি, ও খাত জানি রে,
এই যে এখন গরমের টাইম, অকারণে চুলকায়, ভালো শরীরে চুলকায়, আপনার রাগের টানে আঙ্গুলের চিপায় চাপায় সারা শরীরে।
খাত জানি রে, মরার খাত জানি, খাতে সব শেষ করে আনলাম।
হে গুরু, তুমি কি দেখেছো কবু খিদের দহনে পেটানির চুদনে চাল বেঁধে খেতে হয়? যার নাই খাজানি তার আছে চুলকানি, তার একমাত্র সমাধান পাগলা molom. চুলকাতে চুলকাতে গুয়ার কাপড় মাথায় উঠে পড়ে, তারা আসুন আমাদের পচা মুখ লক্ষ্য করে। ব্যবসা বাণিজ্য তো নাই, মানে কি করে খামু? এনুকে একটা মেলা বসায় যাই কয়েকটা কামাই হয়, রাইতে বেলা চাল কিনা খাইতে পারু তো ভালো মতো কিছু খাইতে পারু। জাগর চুলকানি খাজানি আছে তারা আমার এই পচা মুখের লক্ষ্য করে চালু করে চলে আসেন।
কি রে, কি এর মাইক মারতেছে এটা? চুলকানি নাকি? যাইয়া দিছে
আরে এটা কেডা কাউসার যাইতেছে না? কিরে কাউসার কই যাস?
ওই যে অনু বেটা চুলকানির molom ব্যস্ত আছে, অনু যাইতেছি।
আরে আমার তো চুলকানি, আমিও যাবো।
এই জায়গাটা তো বালাই, কিন্তু আসো ডবা হয় যে কয়েকটা কামাই করুন যা।
ভাই এর কি ব্যক্তি করতেছুন? চুলকানি molom নাকি শুনলাম?
হ ভাই, চুলকানি molom ব্যস্ত আছি তো। আপনার কি চুলকানি সমস্যা নাকি?
দেখছি কি molom বিক্রি করতে শুন দেখছে।
বসেন বসেন, কি molom দেখাইতেছি।
আচ্ছা
আপনার molom দেখবেন না? এই দেখেন molom.
এ মনে রাকিবের না চুলকানি আছে, একটা ফোন দিছে বেটা।
কারো দিতাছি
হ্যালো রাকিব, চুলকানি molom ব্যস্ত আছে, তাড়াতাড়ি আ।
কল দিল। হ্যালো, হ বারা খাজানি তো আমার আছে, কই?
এই যে আমরা যেন আড্ডা দেই না, ওই যে বেলতলির মোড় অনু আ।
আচ্ছা তো থাক, আমি আইতাছি।
আপনার একটা জাদু দেখাই।
দেখেন
এখানে কয়টা আঙ্গুল?
একটা
এই দেখেন, দেখছেন জাদু?
হ্যাঁ,
তার নাম জাদু।
ও বন্ধু জিনিসটা কো?
আমার molom যে একবার ব্যবহার করে সে হয়ে যায় নিঃস্ব, আর যে না ব্যবহার করে হয়ে যায় বাদশা।
আরে কি কোন চুলকানির molom কি এর আমরা ব্যবহার করলে নিশ্চয়।
না মানে ইয়ে মানে আমার ভুলে গেছে, যার নাই খাজানি এর আছে চুলকানি। এই মলমের নাম হলো পাগলা molom. আমার molom যে একবার ব্যবহার করছে তার সারা জীবন মনে থাকবো, যে ব্যবহার করছে আমার molom তার নাই কোনো সরব।
বুঝছি ভাই বুঝছি, আপনি মলমটা দেন ব্যবহার করে দেই কিরকম।
আপনারা বন, আমি প্রস্রাবটা করে আই, পরে আপনারা দিতেছি আমি। কারণ যান না বাড়ি। আইসালা আমার তো খাজানি শুরু হয়ে গেছে।
আরে বন্ধু দেখ molom বিক্রেতা তো যায় খাই যাইতাছে।
আপনারা ভেতরে রয়েছেন, এসে বসেন। আল্লাহ,
কো ভাই molom দেখাইতেন না, মলমটা দেখায়।
কারণ কারণ এই হলো molom. আমাদের molom ব্যবহার করার নিয়ম আছে, নাকে করে নিয়ে আর শুঙ্গা লাগে। আরে ভাই, আপনি অজ্ঞান হলেন নাকি?
আরে অজ্ঞান মুখে ঠান্ডা তো আমার নাক বন্ধ হয়ে গেছে, আর আর অজ্ঞান হয়ে গেল কে?
না ভাই না ভাই, আমি অজ্ঞান হয়ে কিছু দিছি না তো। আপনি বিশ্বাস না করলে আপনার আমি দেখাই।
আল্লাহ ইয়া করতে না জানি কি হইলো, আল্লাহ জানি কি হইছে, আমি যাই গিয়া বাস আমার।